আর ফেরেশতারা তালেবে ইলমদের, ছাত্রদের সন্তুষ্টি অর্জন করার জন্য তাদের পায়ের নিচে নূরের পর্দা বিছিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতা রিদাল লিতালিবিল ইলম। রিদাল লিতালিবিল ইলম মানে হলো ছাত্রদের উদ্দেশ্যে বা ছাত্রদের সন্তুষ্টি লাভ করার জন্য। আমরা আমাদের বাচ্চাদের সাথে অনেক দূর আচরণ করি না? অনেক সময় তাদের অনেক কাজ আমাদের কাছে অসঙ্গতি মনে হয়, ন্যায় মনে হয় না, তখন আমরা কি করি? তাদের সাথে আমরা দুরাচরণ করি। অথচ এই বাচ্চারা যারা মাদ্রাসায় পড়ে, তাদের ব্যাপারে ফেরেশতারা বলছেন যে তাদের সন্তুষ্টি আমরা নেওয়ার জন্য তাদের পিছনে আমরা তাদের পায়ের নিচে নূর বিছিয়ে দিই। সুবহানাল্লাহ। তাহলে যদিও তারা এখন ছোট আমাদের কাছে, আমার কাছে সে আমার ছেলে হিসাবে ছোট মনে হয়, কিন্তু আসলে তার মর্যাদাটুকু কতটুকু সেটা আমি অনুধাবন করতে পারি না। এই অনুধাবনটুকু আল্লাহর মাখলুক, আল্লাহর ফেরেশতা, সমুদ্রের মাছ তারা অনুধাবন করতে পারে, কিন্তু আমরা আশপাশ যারা থাকি, আমরা যারা অভিভাবক থাকি, আত্মীয় স্বজন থাকি, তারা কিন্তু আমরা আসলে আমাদের যে তালেব এলেমগুলো, ছাত্রগুলো মাদ্রাসায় পড়ালেখা করে তাদের মর্যাদা আমরা বুঝি না। তাদের মর্যাদা না বোঝার কারণে আমাদের মন মস্তিষ্কের মধ্যে, আমরা নিজেদের অন্তরের মধ্যে দ্বীনি ইলম শিখানোর, কোরআন শিখানোর ধীরস্থিরতা বা স্থিরতা সেটা আমরা পাই না। আমাদের মন মানসিকতা মাঝে মাঝে পরিবর্তন হয় যে আসলে মাদ্রাসায় পড়ার পরে শেষ কি হবে। দুনিয়ার ফল একটা, আরেকটা হলো আখেরাতের ফল। আমি তো আমার সন্তানদেরকে দুনিয়ার ভোগ করার জন্য, দুনিয়ার ফায়দা অর্জন করার জন্য দেই নাই, বরং আমি আমার ছেলে সন্তানদেরকে মাদ্রাসাতে দিয়েছি, দ্বীনি ইলম শিখার জন্য দিয়েছি, একমাত্র আখেরাত অর্জন করার জন্যই। তাহলে আমার আখেরাত যদি উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে আমি দুনিয়ার মধ্যে দুনিয়া পাওয়ার আশা করাটাও তো ভুল, বা দুনিয়া আশা করাটা আমার জন্য গলত পদ্ধতি, ভুল পদ্ধতি। কারণ আমি তো তাকে শুধু দুনিয়ার জন্য দেই নাই, বরং তাকে তো আমি মাদ্রাসায় দিয়েছি, কাল কিয়ামতে এই সন্তান আমার জন্য সুপারিশকারী হবে, এই সন্তান আমার নেক সন্তান হলে আল্লাহ তাআলা তার উসিলা আমাকে ক্ষমা করে দিবে। এখন আসেন, আমাদের সন্তান সন্ততির কারণে যে আমরা ক্ষমা পাবো, এই সংক্রান্ত একটা হাদিস আপনাদেরকে শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু। একজন মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। একজন মানুষ যখন মারা যায় তখন সে আর ইবাদত করার সুযোগ থাকে না, তার আমল নামার মধ্যে কোনো নেক সওয়াব যোগ হওয়ার আর সুযোগ থাকে না। তাহলে কিন্তু তিনটি পদ্ধতি আছে, যে তিনটি পদ্ধতি যদি সে করে যায় বা তিনটি আমল যদি সে করে যায়, তিনটি কাজ যদি করে যায়, তাহলে এই তিনটি কাজের কারণে মৃত্যুর পরেও তার আমল নামায় সওয়াব যোগ হবে। সুবহানাল্লাহ।
সেই তিনটি কাজের মধ্যে এক নম্বর হলো as-সাদকাতুল জারিয়া, সাদকায়ে জারিয়া, অর্থাৎ অব্যাহতমান বা ধারাবাহিক দান, অর্থাৎ যেই দানের মাধ্যমে মানুষ উপকৃত হয়, সামাজিক কোনো এমন কোনো কাজ করে যাওয়া যার মাধ্যমে সে মৃত্যু মৃত্যুবরণ করার পরেও সমাজবাসী অথবা দেশবাসী, জাতি ওই তার কাজের মাধ্যমে ফায়দা ভোগ করে। মসজিদ নির্মাণ করে দেওয়া, মাদ্রাসা নির্মাণ করে দেওয়া, অথবা সামাজিক কালভার্ট তৈরি করে দেওয়া, মানুষের জন্য পানির ব্যবস্থা করা, এগুলো হলো সদকায়ে জারিয়া। এগুলোর কারণেও তার আখেরাতের মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে মৃত্যুর পরেও। আরেকটি দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হলো মৃত্যুর পরেও নেক আমল পৌঁছাবে। এর দ্বিতীয় যে কারণটা সেটা হলো নেক সন্তান। নেক সন্তান বলতে অর্থাৎ বাবা মা তারা যদি তাদের ছেলে সন্তানদেরকে নেক ভালো সন্তান হিসেবে গড়ে তুলে যান বা শিক্ষা দিয়ে যান, ধর্মীয় আলেম শিক্ষা দিয়ে যান, সে তার বাবার কবরের সামনে গিয়ে তার জন্য দোয়া করবে, বাবার জানাজায় শরিক হবে এবং বাবার মৃত্যুর পরেও বাবার কথা স্মরণে রাখবে, দোয়াতে বাবাকে স্মরণ রাখবে, দাদা দাদা বাবা আত্মীয় স্বজনের জন্য সে দোয়া করবে, বাবা মার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করবে। এভাবে যখন দোয়া করবে তখন এই দোয়াগুলো তার বাবা মার কবরের মধ্যে পৌঁছাবে। সেই হিসাবে নেক সন্তানের দোয়াগুলো, তাদের ভালো কাজগুলো বাবা মার কবরের মধ্যে পৌঁছায়। এই জন্য আমাদের নেক সন্তান তৈরি করে দেওয়া এটা আমাদের জন্য দায়িত্ব। ছেলে সন্তানদের জন্য সম্পত্তি তৈরি করে দেওয়া এটা আমাদের জন্য যতটুকু দায়িত্ব, তার চেয়ে বড় দায়িত্ব হলো নেক সন্তান তৈরি করে দেওয়া। কারণ নেক সন্তানের মাধ্যমে সে দুনিয়ার মধ্যে সে আমার জন্য ফায়দাজনক হবে এবং আখেরাতেও সে আমার জন্য উপকারজনক হবে। তাহলে দুনিয়াতে ফায়দাজনক, আখেরাতে ফায়দাজনক এমন সন্তানই তো আমার দরকার। শুধু ছেলে মেয়ের জন্য সম্পত্তি রেখে গেলাম, তারা এই সম্পত্তি দিয়ে গুনাহ কামাই করলো, দুনিয়া অর্জন, দুনিয়ার মাধ্যমে সে আমার আখেরাতকে বরবাদ করলো, এর মাধ্যমে তো আমি আসলেই প্রকৃতপক্ষে ছেলে সন্তানের ভালো করি নাই, তাদের জন্য ক্ষতি করে গেছি এবং নিজের জন্য ক্ষতি সাধন করে গেলাম। দ্বিতীয় তৃতীয় নাম্বার হলো ওই ইলম, যেই ইলমের মাধ্যমে নিজে ফায়দা ভোগ করেছে এবং অপরকে ফায়দা ভোগ করাইছে। অর্থাৎ একজন ব্যক্তি ইলম শিক্ষা করার পর এই ইলম যদি নিজে আমল করে তাহলে নিজে সওয়াব পাবে, এবং নিজে শিখা শিখার পরে অন্যকে যদি শিক্ষা করায় তাহলে শিক্ষা করানোর মাধ্যমে তার যে ছাত্র তৈরি হবে, এই ছাত্ররা আরও ছাত্র তৈরি করবে, তারাও আরও কোরআন শিক্ষা দিবে, তারা আবার তাদের পরবর্তীদেরকে কোরআন শিক্ষা দিয়ে যাবে। এভাবে ধারাবাহিকভাবে একের পর এক কোরআন শিক্ষা চলবে। এই কোরআন শিক্ষার চর্চা যত ব্যক্তি করতে থাকবে, এর সবটুকু প্রথম যিনি করেছেন বা শিখিয়েছেন তার আমলনামায় পৌঁছাবে। তাহলে নেক সন্তান যারা, তারাও বাবা মার মুক্তির কারণ হবে। সাথে সাথে যারা দ্বীনি ইলম শিখিয়েছেন এবং শিখায় গিয়েছেন, শিক্ষা করে গিয়েছেন, তারাও তাদের এই ইলম সেটাও কাল কিয়ামতের দিন নাজাতের জরিয়া হবে। তাহলে আমরা যে আমাদের সন্তানগুলোকে দ্বীনি ইলম শিক্ষা করাচ্ছি এবং তাদেরকে মাদ্রাসায় পড়াচ্ছি, এর মধ্যে আমাদের আখেরাত অর্থাৎ কাল কিয়ামতের দিন এটা আমাদের নাজাতের উসিলা হবে, যেটা নবীজি হাদিসের মধ্যে বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, লা হাসাদা ইল্লা ফি ইসনাইন, দুটি বিষয় এমন রয়েছে যে দুইটি বিষয়ের মধ্যে ঈর্ষা করা জায়েজ। মানুষ হিংসা করতে পারে না, হিংসা করা শরীয়তে নিষেধ রয়েছে। তবে ঈর্ষা করা, ঈর্ষা করাটা শরীয়ত সম্মত। ঈর্ষা বলতে একজন একটা ভালো কাজ করছে, তার ভালো কাজ দেখে আমিও ভালো কাজে উদ্বুদ্ধ হলাম। ভালো কাজে উদ্বুদ্ধ হওয়া, হাদিসের মধ্যে আসছে লা হাসাদা ইল্লা ইসনাইন, দুটি জিনিস ছাড়া আর কোনো জিনিসের মধ্যে হিংসা করা এটা জায়েজ নাই। এই দুইটি জিনিস কি? এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইলম দিয়েছেন, দ্বীনি ইলম শিক্ষা করার তৌফিক দান করেছেন, এবং দ্বীনি ইলম অর্জন করার পর সে দ্বীনি ইলমের মাধ্যমে সে অপরকে শিক্ষা দিয়েছেন এবং সে ইলমকে চর্চা করেছেন এবং মানুষদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। যে ব্যক্তিকে ইলম দিয়েছেন সে ছড়ানোর কাজে নিয়োজিত হয়েছেন। এই ব্যক্তির ক্ষেত্রে ঈর্ষা করা যে আল্লাহ তাআলা যদি আমাকেও ইলম দিত তাহলে আমি তার মতো এভাবে দ্বীনি ইলম ছড়িয়ে দিতাম, এরকম কোরআনে হাফেজ তৈরি করতাম, কোরআনের আলেম তৈরি করতাম, হামেলে কোরআন তৈরি করতাম, আমেলে কোরআন তৈরি করতাম, হক্কানি রব্বানি আলেম তৈরি করতাম। এমন ঈর্ষা করা, এমন নিজের মধ্যে আগ্রহ জাগ্রত করা, এটা শরীয়ত বৈধতা দিয়েছেন। আরেকটা হলো আল্লাহ রব্বুল আলামিন যে ব্যক্তি সম্পত্তি দিয়েছেন, মাল দিয়েছেন, সেই সম্পত্তি দেওয়ার পরে সে ভালো কাজে ব্যয় করেছেন। ভালো কাজে ব্যয় করার ফলে অপর ব্যক্তি এই ঈর্ষা করতে পারবে যে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকেও এরকম সম্পত্তি দিত তাহলে আমিও এরকম ভালো ভালো কাজের মধ্যে ব্যয় করতে পারতাম। তাহলে যাকে আল্লাহ তাআলা মাল দিয়েছেন আর যাকে আল্লাহ তাআলা ইলম দিয়েছেন, এবং যে ব্যক্তি তার সম্পত্তিকে, মালকে সৎ পথে ব্যয় করেছেন, সৎ পথে ব্যয় করার ফলে আরেকজন যদি ঈর্ষান্বিত হয়, আরেকজন যদি সেটা থেকে আগ্রহ প্রকাশ করে যে আল্লাহ যদি আমাকে এমন সম্পত্তি দেয় আমিও তার মতো দিনই পথে খরচ করব, আল্লাহ রাস্তায় খরচ করব, তাহলে এটা শরীয়ত সম্মত জায়েজ আছে। আরেকটা হলো যাকে আল্লাহ